আমার হৃদয় পুড়ে ছাই গো, যদি আরেক জনম আমি পাই গো, ও সে জনমে তোমাকে চাই গো।
হ্যালো বন্ধুরা, আমি রাজন। আমি আছি আজ আপনাদের সাথে একটা নতুন শো নিয়ে। শো এর নাম হচ্ছে গানের মানুষ। তো আপনারা আজকে আমাদের সাথে রয়েছে একজন স্পেশাল মানুষ, যিনি আপনারা দেখলেই চিনতে পারবেন যাকে, যার গান টিকটক, ইউটিউব, ফেসবুক সব জায়গায় মোটামুটি viral এবং আপনারাও শুনেছেন, যাকে দেখলে আপনারা চিনতে পারবেন, তার নাম হচ্ছে Alok Chakraborty. তো আসুন আমরা কথা না বেড়ে তার সাথে পরিচিত হই। তো অলোক, তোমার গান তো এখন সব জায়গায় viral, অনেকেই শুনতেছে, তো তোমার কেমন লাগে এই বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা আসলে ছোটবেলা থেকে মেনলি গান শেখা, বাবার কাছে হাতে খড়ি গানের আমার।
আচ্ছা।
তো গান নিয়ে তো অনেক ইচ্ছা যে ভালো কিছু করবো, এটা তো সবার ইচ্ছা থাকে, সবার ইচ্ছা এরকম ভালো কিছু করার।
হুম হুম।
তো বরাবরের মতো আমারও সেরকমই। তা আগে ভাবতাম যে গান যে হয়তো বা আমার দ্বারা হবে না, এরকমটা ভাবতাম। তো কিছুদিন মানে যাওয়ার পরে এরকম আমি অডিশন দিয়েছিলাম ম্যাজিক বাউলিয়ানাতে 2016-তে।
আচ্ছা।
যখন ফার্স্ট আমি অডিশনে প্রথম রাউন্ডে সিলেকশন হই, তখন আমার কনফিডেন্সটা একটু বেড়ে যায় তখন থেকে।
হুম হুম।
তো তারপর থেকে আরও গানের প্রতি একটু বেশি আগ্রহ আমার।
আচ্ছা,
তো তারপর থেকেই গান আরও বেশি ভালোবাসাটা বেড়ে যায় আমারও।
তো এইসব কিছু ছাপিয়ে তো তোমার গান এখন একটা অনন্য জায়গায় পৌঁছে গেছে। তোমার সবচেয়ে বেশি ভিউ হওয়া গান কোনটা? টিকটক বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, সব মিলে।
বেশি ভিউ বলতে যে গানটাতে আমি বেশি রেসপন্স পেয়েছি, আমার কাছে মনে হয়েছে যে ভালোবাসাটা বেশি পেয়েছে ওই গানটা থেকে, যদি আরেক জনম আমি পাই গো সে জন্মে তোমাকে।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই গানটা আমার অনেক ফেভারিট তোমার কণ্ঠে। তো চলো আমরা গানটা শুনি।
হ্যাঁ, শিওর। জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, ও সে জনমে তোমাকে চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, ও সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, ও সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, ও সে জনমে তোমাকে চাই গো।
তো আমি যখন তোমার কণ্ঠে গানটা যতবারই শুনি তখন আমার মনে একটাই প্রশ্ন আসে বারবার ফিরে যে তুমি গানটা আসলে পেলে কোথায় সর্বপ্রথম বা কার থেকে শুনেছো?
গানটা আসলে, এই গানটার আমার একটা ড্রিম আছে এই গানটি নিয়ে।
আচ্ছা,
তো গানটি আমি হচ্ছে SM শরতের ওনারই করা গানটা।
আচ্ছা,
তো এই গানটা আমি অনেক আগে থেকেই শুনেছি, গানটা আমার খুব ভালো লাগে পার্সোনালি। তো আমি গানটি করার আগে আমি একটা এরকম একটা ড্রিম, আমার স্বপ্ন দেখেছিলাম আমি যে গানটি আমি করলে হয়তো বা এই গানটা আমার লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাচ্ছে, কেমন যেন হ্যাঁ ফিল হচ্ছিল আমার কাছে যে লক্ষ লক্ষ মানুষের কাছে গানটি পৌঁছাবে আমার।
মানে তুমি আগে থেকেই অনেকটা বুঝতে পারতেছিলে। হ্যাঁ। হুম, হুম।
তো আমি গানটি করার জন্য 3 দিন ঘুরছি, 3 দিন ঘুরেছি এই গানটি করার জন্য।
আচ্ছা।
তো লাস্ট যেদিন করে আমি গানটি করার 1 মিনিট আগেও বলেছিলাম, যারা আমার সাথে ইনস্ট্রুমেন্টে ছিলেন মিউজিশিয়ান, তো বলেছিলাম যে 1 মিনিট আগে যে ভাই আমি আসলে তো একটা স্বপ্ন দেখেছি গানটা নিয়ে, একটা গান করবো আমি, তো এই গানটা আমি স্বপ্ন দেখেছি যে আমার এই গানটি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাচ্ছে গানটা। তো স্বপ্নটা আসলে মনে হয় সত্যি হয়েছে আমার এই গানটা।